আচ্ছা বলুন তো, অন্যান্য পশু পাখি প্রাণী যেমন গরু, গরুর বাচ্চা তো জন্ম নিয়েছে আমরা দেখেছি। গরুর বাচ্চা জন্ম নেওয়ার পর এরপরে কি ওইটাকে মায়ের দুধ পান করানোর জন্য কি মা গিয়ে ওইখানে দাঁড়িয়ে থাকতে হয়, অথবা ওটা কাঁদছে এবং ধরে দিতে হয় দুধ, নাইলে খেতে পায় না, এরকম কখনো ঘটেছে? কিন্তু মানুষের বাচ্চারা জন্ম নেওয়ার পরে কি তাকে দুধ ধরিয়ে দিতে হয় না? আদারওয়াইজ কি সে কি খেতে পারে? চিৎকার চেঁচামেচি করবে, কাঁদতে কাঁদতে মরে যাবে, তারপরে সে দুধ খুঁজে পাবে না। তার মানে কন্টিনিউয়াসলি, কনসিস্টেন্টলি, কনস্ট্যান্টলি মানুষের বাচ্চাকে নারিশ করতে হয় মানুষ বানানোর আগে। আর মানুষ বানানোর জন্য আপনারা যে আয়োজনে অংশগ্রহণ করেছেন এটা কিন্তু মানুষ বানানোর আয়োজন। অতএব what is the objective, what is the aim, what is the goal, what is the purpose of your job? আপনার লক্ষ্য বা উদ্দেশ্য কি? লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মানুষের বাচ্চাদের বাচ্চাদেরকে মানুষ বানানো। গরু ছাগলকে কোনোদিন মানুষ বানানো লাগে না। মানুষের বাচ্চারা যদি আনঅ্যাটেন্ডেড থাকে তাহলে এগুলো গরুর বাচ্চা হয়ে যায়, গরু ছাগলের বাচ্চা হয়ে যায়। যদি এগুলো খারাপ শব্দ বলেছি, sorry, non academic language, but still it is very relevant. মানুষের বাচ্চাদেরকে মানুষ বানানোর জন্যে you need consistent continuous supervision. এটা লাগেই। এটার জন্য প্রশিক্ষণ দরকার হয়, এটার জন্য মানুষকে প্রশিক্ষণ নেওয়া লাগে। যদি প্রশিক্ষণ তারা না নেয় তাহলে কোনোদিন তারা মানুষের বাচ্চাদেরকে মানুষ বানাতে পারে না। অন্যান্য প্রাণীর জন্য কোনো প্রশিক্ষণের ব্যবস্থা নেই। দু নম্বর বিষয় হচ্ছে, আপনারা, আমি একটা আরেকটা প্রশ্ন করি, আপনারা কেন জব করছেন? কেউ কেউ বলতে পারেন? মানে আপনার কাজ কেন করছেন? একজন বলেন তো, কেউ বলতে পারেন কিনা? বাচ্চাদেরকে সুশিক্ষা, এটা তো আমরা আগেই বলেছি। এর বাইরে কি আছে? জীবিকা নির্বাহ। দেখেন, এরপর আল্লাহ সন্তুষ্টির জন্য। এর মানে বেশি, অনেক বেশি থিওরিটিক্যাল হয়ে হয়ে গেছে। তারপরও আমি বলি, আমাদের সত্যিকারের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে, আমাদের গোল হচ্ছে, আমাদের ডেস্টিনেশন হচ্ছে আসলে জান্নাত। বিলিভ মি, কেউ যদি এটা মিস করেন তাহলে the life will be like hell. যদি আপনি কোনো অবস্থা মিস করেন, যদি ট্রেন মিস করেন, আরেকটা ট্রেন পেতে পারেন, কিন্তু জান্নাতের ট্রেন মিস করলে আর কোনো উপায় নাই। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাজ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া যত উন্নয়ন, যত ডেভেলপমেন্ট, যত কিছুই আপনি দেখেন না কেন, none will ultimately save and protect you, কিছুই আপনাকে বাঁচাতে পারবে না যদি না আপনি জান্নাতের পথে নিজে পরিচালিত না হন, যদি না আপনি জান্নাতে যেতে পারেন, তাহলে সফলতা কি? আপনি দুনিয়াতে ধরুন অনেক কিছু আপনি অর্জন করলেন। আচ্ছা, আমি এখানে আপনাদেরকে তিন নম্বর প্রশ্নটি করি, আপনাদের যে কোনো একজনকে আগুনে এক ঘন্টা পুড়িয়ে দেওয়া হবে, এক ঘন্টা শুধু, এর চেয়ে বেশি না। এরপরে আপনাকে বাংলাদেশের প্রাইম মিনিস্টার বানানো হবে, কে কে রাজি আছেন হাত তোলেন?
না না, বাঁচবেন, মানে গ্যারান্টি দিলাম যে বাঁচবেন, কিন্তু এক ঘন্টা শুধু আগুনে পোড়ানো হবে। আচ্ছা এক সেকেন্ড, স্যার বলছে এক সেকেন্ড বা এক মিনিট। বাংলা আপনি বাংলাদেশের প্রাইম মিনিস্টার হবেন, ওর প্রেসিডেন্ট হবেন, আচ্ছা পৃথিবীর আপনাকে প্রেসিডেন্ট বানিয়ে দেওয়া হলো, এক ঘন্টা শুধু আগুনে পড়িয়ে দেওয়া হবে, এক ঘন্টা, কারো দরকার নাই। আচ্ছা তাহলে জাহান্নামের আগুনে কতদিন পড়া হবে? একদিন, দুই দিন, এক হাজার বছর, এক বিলিয়ন বছর, এক ট্রিলিয়ন বছর? আছে কোনো? এর কোনো অন্ত আছে? কোনো ক্যালকুলেশন আছে? এটা finite or infinite? Finite or infinite? Infinite. কতদিন থাকবে? খালিদাম মুখাল্লাদান ফিহি আবাদা, তিনটি শব্দ আছে, খালেদান, মুখাল্লাদান, আবাদান, for ever, for ever, for ever. এখান থেকে বাঁচার কোনো উপায় নাই, ওখান থেকে আসার কোনো উপায় নাই। কুল্লামা উঈদু কুল্লামা উখরিজু মিনহা উঈদু ফিহা, যখনই তারা সেখান থেকে বের হতে চাইবে তখনই তাদেরকে সেখানে আবার আদা আবার তাদের সেখানে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। এরকম একটা জায়গা, এরকম একটা জায়গা থেকে বাঁচার জন্য আমাদের চেষ্টা করা দরকার না? দরকার কিনা বলেন? আপনি কি কথা বুঝতে পারছেন আমার? এইরকম একটা জায়গা থেকে আমাদেরকে বাঁচানোর জন্যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমা তোমাদের নিজেকে বাঁচাও, তোমাদের ফ্যামিলি, এক্সটেন্ডেড ফ্যামিলি যারা তাদেরকেও বাঁচাও। আমরা সিজেডএম এর লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে এইটাও একটা, আমরা যেন সমন্বিতভাবে এই যে বাচ্চাদেরকে আপনাদের হাতে যাদেরকে তুলে দিলাম, এরা কিন্তু জান্নাতি। এরা যদি মারা যায়, কোন একটা বাচ্চা শিশু অবস্থায় যদি মারা যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তত্ত্বাবধানে দিয়ে রাখবেন। ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু সপ্তম আকাশে আছেন, তার তত্ত্বাবধানে দিয়ে রাখবেন, তিনি তাদেরকে লালন পালন করবেন। যখন লোকেরা, যারা পিতা মাতা যাদের সন্তান মারা গেছে, এরা যখন জান্নাতে যাবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সন্তানদেরকে তাদের কাছে, বাবা মার কাছে গিয়ে বলবেন, দিয়ে গিয়ে বলবেন, এতদিন আমার কাছে আপনার এই বাচ্চা বা আপনাদের এই বাচ্চারা আমার কাছে, আমার কাস্টডিতে, আমার রেসপন্সিবিলিটি, আমার তত্ত্বাবধান এতদিন ছিল, আমার আমানতি ছিল, এখন আপনাদের কাছে ফিরিয়ে দিলাম। বুঝতে পারছেন বিষয়টা? তার মানে এই বাচ্চারা কোথায় যাবে? জান্নাতে যাবে। তাহলে এদেরকে জান্নাতের পথ দেখানোর দায়িত্ব কার? কাদের জান্নাতের পথ দেখানোর দায়িত্ব? আপনাদের, আপনাদের দায়িত্ব। মনে রাখবেন এটা। স্যার যেটা বলেছে যে আমরা কিভাবে এটাকে নিজেদের মধ্যে ইন্টারনালাইজ করব। ইন্টারনালাইজ যদি আপনি জান্নাতের পথে না চলেন, তাহলে ওদেরকে জান্নাতের পথে কিভাবে নিয়ে যাবেন? আপনি যদি নিজে ভালো মানুষ না হন, মানুষ যদি না হন, তাহলে ওদেরকে কিভাবে মানুষ বানাবেন আপনি? আপনার যদি গোল অ্যান্ড পারপাস যদি ঠিক না থাকে, তাহলে আপনি কিভাবে তাদের গোল অ্যান্ড পারপাস ঠিক করে দেবেন? অসম্ভব, এটা অসম্ভব। একটা ভয়াবহভাবে আমরা একটা খারাপ সোসাইটিতে বসবাস করছি, সমাজে বসবাস করছি, চারিদিক থেকে আমাদেরকে অক্টোপাসের মতো অশ্লীলতা আমাদেরকে ঘিরে ধরেছে, অথবা আমাদেরকে ব্যর্থতা চারিদিক থেকে ঘিরে ধরেছে। আনফর্চুনেটলি আমাদের কাছে সফলতা বলতে কেবলমাত্র দুনিয়ার একটা মানদণ্ড তুলে দেওয়া হয়েছে, এবং দুনিয়ার মানদণ্ডে পৃথিবীর কোনো মানুষ কোনোদিন সফল হতে পারে না। আপনি বিল গেটসকে জিজ্ঞেস করেন দেখেন তো সফল কিনা। কন্টেন্টমেন্ট বলে ইংরেজিতে একটা শব্দ আছে। মদিনা ইউনিভার্সিটির উনি ভাইস চ্যান্সেলর ছিলেন, তার নাম হলো মুখতার আশ-শানকিতি। মুখতার আশ-শানকিতি তার নাম। হি ওয়াজ এ ওয়ান্ডারফুল, মানে এইরকম বড় স্কলার আমার জীবনে আমি খুব কম দেখেছি। ওনার লেকচার আমি শুনেছি মদিনা মানে মসজিদে নববীতে। মারা গেছেন। উনি মৌরিতানিয়ার লোক এবং সাংকেত নামক একটা জায়গার লোক। উনি বলেছেন আমার জীবন, উনি কিন্তু ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর এবং one of the top most আপনার ranking professor of the world. ওনার একটা কোরআনের তাফসির আছে আদওয়া উল বায়ান, তিরিশ খণ্ডে, অসাধারণ। মানে এত বড় স্কলার বলেছে আমার জীবন আমি দেখিনি। উনি বলেছেন আমার জীবনে আমার একটা যোগ্যতা আছে, তা হলো কন্টেন্টমেন্ট, আল কানাআত, মানে আমি খুবই তুষ্ট থাকি, পরিতুষ্ট থাকি, এবং এটার কারণে আমার অনেক কিছু হয়তো আমি দুনিয়ার অনেক কিছু আমি পেতে পারতাম, কিন্তু এটার কারণে আমি সব কিছুকে কি বিসর্জন দিতে আমি পেরেছি। যেমন ধরুন আপনি আপনার কর্মক্ষেত্রে আছেন বা আপনি যেখানে কাজ করছেন, এখানে আপনি চিন্তা করেন আপনার স্যালারি দশ হাজার টাকা, আপনি কেন বিশ হাজার লোক বিশ হাজার টাকার লোকের মতো কাজ করবেন? আপনি চিন্তা হলো দশ হাজার টাকার লোকের কাজ শেষ, অথবা আমি এবার চুপ করে বসে থাকবো, কিছুক্ষণ ফেসবুক টিপাবো, ইউটিউব দেখবো, গান শুনবো, অথবা আমি একটু জিম ধরে বসে থাকবো, কিন্তু কাজ করবো না, কারণ বেতন পাই দশ হাজার টাকা, আমি বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকার লোকের কাজ কেন করব? গোল, অবজেক্টিভ, আমার মানে আমার যে ডেস্টিনেশন অথবা পারপাস, এগুলো আমার কাছে যখন ক্লিয়ার না থাকে তখন এই বিষয়গুলো আমার কাছে অনেক বড় হয়ে দেখা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? আপনারা আরবের এই অ্যারাবিয়ান পেনিনসুলার যদি আপনার জিওগ্রাফিক্যাল লোকেশনটা দেখেন, এই জায়গাটি পৃথিবীর তৎকালীন তো দুটো শক্তি ছিল, আপনার রোমান এবং পার্সিয়ান। রোমান এবং পার্সিয়ানরা ওইদিকে তাকায়ও না পর্যন্ত, মানে এই পেনিনসুলার দিকে রোমান এবং পার্সিয়ানরা তাকায়ও না। কেন তাকায় না বলেন তো? এটা পুরোটাই কি একটা একটা ডেজার্ট, একটা মরুভূমি। আর আপনার যদি আরবে গিয়ে থাকেন তাহলে দেখবেন এটা এমন মরুভূমি, পাথুরে মরুভূমি। বাংলাদেশের পাহাড়গুলো মাটি দিয়ে তৈরি, ওইখানকার পাহাড়গুলো সব পাথর দিয়ে তৈরি। ওইখানে থাকে কোনো গাছগাছালি নাই, পানি নাই। এরকম একটা জায়গা দিকে কেন লোকেরা তাকাবে? এবং ওইখানকার লোকরাও কিন্তু তারা সিভিলাইজেশন থেকে বহু বহু দূরে, এবং তাদের তার অনেক অনেক কিছু তাদের সমস্যা ছিল। এখানে এমন একজন মানুষ আল্লাহ তাআলা পাঠালেন যার মাধ্যমে এই মুহূর্তে দুই শত কোটি লোক ইম্প্যাক্টেড, ইনফ্লুয়েন্সড। তার নাম কি বলেন তো? আচ্ছা একবার চিন্তা করে দেখেন তো, একজন মানুষ এই মুহূর্তে দুইশো কোটি লোক তার মাধ্যমে অনুপ্রাণিত।
গত পনেরোশো বছর ধরে কত হাজার কোটি লোক তার মাধ্যমে অনুপ্রাণিত হয়েছে, কিয়ামত পর্যন্ত কত হাজার কোটি লোক তার মাধ্যমে অনুপ্রাণিত হবে। এসেছেন ডেজার্টে, তার পাশে যারা ছিল তখনকার যুগে, এরা কেউ যদি এখনকার দুনিয়ার মানদণ্ডে, তখন মানে তার আগমনের পূর্বে দুনিয়ার মানদণ্ড যদি বলি, তাহলে এরকম কোনো কিছু তাদের মধ্যে ছিল না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এমন একজন শিক্ষক ছিলেন, আপনাদের মতো শিক্ষকই, কি এমন শিক্ষা ব্যবস্থা তিনি তৈরি করলেন যে যার হাতে গড়া ছাত্ররা গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত তার শ্রেষ্ঠ মানুষ, সবার চেয়ে ভালো মানুষ। ভালো মানুষের যত মানদণ্ড আছে তাদেরকে দেখে দেখে শিখতে হয় যে এই হচ্ছে ভালো মানুষের মানদণ্ড, এটা হলো মেজারমেন্ট, এটা হলো বেঞ্চমার্কিং, এটা স্ট্যান্ডার্ড, এটাই হলো ভালো মানুষের ডেফিনেশন। কি করলেন তিনি আসলে তেইশ বছরে? এমন কি তিনি করলেন যে তেইশ বছরের মাধ্যমে কিয়ামত পর্যন্ত লোকরা ইম্প্যাক্টেড হবে? আমরা যদি চাই সেইটাকে যদি আমরা ফলো করি তাহলে আমাদের জন্য যথেষ্ট। চারটি কাজ তিনি করতেন। ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশন থিওরি, সূরাতুল জুমাতে আল্লাহ বলেছেন, এছাড়া আরো অনেকগুলো সূরাতে এই বক্তব্যটি এসেছে। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। চারটি কাজ, এবং এটি আমার লাস্ট কথা। এক নম্বর কাজ হচ্ছে তেলাওয়াত, রিসাইটিং, রিডিং। আপনি আপনার বাচ্চাদেরকে আপনার সামনে যারা আছে ওদের সামনে আপনি নাসিহা করবেন, ইনফরমেশন দেবেন, কথাবার্তা বলবেন, এটা আপনার এক নম্বর কাজ। যেমন রাসূল করতেন, কোরআন তেলাওয়াত করে তাদেরকে শোনাতেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কেবল giving giving them the advices, information, তাদেরকে কেবল অ্যাডভাইস দেয়া, অ্যাডভাইসিং, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। দুই নম্বর কাজ কি? দুই নম্বর কাজ হচ্ছে ওয়া ইউআল্লিমুহুম, তাদেরকে ট্রেন আপ করা, তাদেরকে তালিম দেয়া। আপনি কেবলমাত্র বললেই চলবে না যে টয়লেটে বাম পা দিয়ে ঢুকতে হয়, ডান পা দিয়ে টয়লেট থেকে বের হতে হয়। আপনি কেবল বললেই চলবে না যে টয়লেটে ঢোকার সময় এই দোয়া পড়তে হয়। আপনাকে দাঁড় করে রেখে বলতে হবে যে এই দোয়া পড়ে তারপরে টয়লেটে ঢুকো, বাম পা দিয়ে ঢুকো, ডান পা দিয়ে বের হো। এটা আপনাকে শেখাতে হবে হাতে কলমে। এটা দুই নম্বর, ওয়া ইউআল্লিমুহুম তালিম। তিন নম্বর কাজ হচ্ছে ওয়াল হিকমা, ইমপ্লিমেন্টেশন। আমি এখানে দেখেছি অনেকে আলোচনা করেছেন, স্যারও নিশ্চয়ই কথা বলবেন, রোল মডেল হওয়া, সত্যিকার অর্থে তাদের সামনে রোল মডেল হওয়া। আপনি ক্লাসে ঢুকবেন, আপনি সালাম দেবেন না, তাদের কাছ থেকে সালাম এক্সপেক্ট করবেন, it will never happen. একজন শিশু সাহাবী, তার নাম হচ্ছে আনাস রাদিয়াল্লাহু তাআলা, নাম শুনেছেন আপনারা। রাসূল যখন মদিনায় যান তখন আনাস রাদিয়াল্লাহু তাআলার মা এসে দেখলেন সবাই রাসূলকে কিছু না কিছু হাদিয়া দেয়, হাদিয়া দেয় কিন্তু সুন্নাহ, এবং রাসূলের ফ্যামিলি কিন্তু হাদিয়ার মাধ্যমে চলতো, কারণ তিনি তো ব্যবসা বাণিজ্য করতেন না, চাকরি বাকরি করতেন না, তাহলে তার ফ্যামিলি চলতো কিভাবে? তার ফ্যামিলি চলতো হাদিয়ার মাধ্যমে। এই হাদিয়া আবার তিনি সব নিজে খেতেন না, তিনি তার যারা তার যারা সাহাবী ছিলেন তাদের মাঝে তিনি বন্টন করে দিতেন। যাই হোক, রাসূল সাল্লামের অনেকে অনেক হাদিয়া নিয়ে এসে, তিনি এসে দেখলেন তার তো হাদিয়া দেওয়ার মতো কিছু নাই, তার পিচ্ছি মাত্র একটা ছেলে আছে। তিনি ছেলেকে নিয়ে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো আর হাদিয়া দেওয়ার মতো কিছু নাই, আমার ছেলেটারে হাদিয়া দিলাম।
এই ছেলেটা আপনার খেদমত করবে, দশ বছর একটা বাচ্চা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাচ্চাটাকে নিয়ে মাঝে মাঝে তিনি যেতেন আনসারি সাহাবীদের এরিয়ায়, ছোট বাচ্চাদেরকে সালাম দেওয়ার জন্য, মাইন্ডেড, বাচ্চাদেরকে সালাম দেওয়ার জন্য তিনি আনসারি এরিয়ায় যেতেন এবং ওইখানে সালাম দিতেন। এটা দেখছেন কে? আরেক বাচ্চা, আরেকটা শিশু দেখেছেন, ওই শিশুকে নিয়ে তিনি আনসারি এরিয়াতে সালাম দিতে যেতেন। রাসূল মারা গিয়েছেন, এই শিশুটি এখন বৃদ্ধ হয়ে গেছে। এই শিশুটি এবার তার বৃদ্ধের কাছ থেকে তিনি যা শিখেছেন, এবার তার বৃদ্ধ বয়সে তার একটাই কাজ হতো, তাহলে কোন কোন এরিয়া বাচ্চা পাওয়া যায় ওই ওই এরিয়ায় গিয়ে তিনি বিকালবেলা ওইদিকে যেতেন এবং তাদেরকে সালাম দিতেন। এটাই তার জব, এটাই তার কাজ। কিভাবে ইমপ্লিমেন্ট করতে হয়, ইমপ্লিমেন্টেশন নিজে দেখাতে হয়, নিজে করে দেখাতে হয়, আপনাকে করতে হবে। আপনি ভালো মানুষ হওয়া, আপনি অনেক নলেজেবল, আপনি অনেক জ্ঞানী, আপনার ছাত্ররা বা ছাত্রীরা, আপনার শিক্ষার্থীরা যেন আপনাকে মানদণ্ড হিসেবে দেখতে পায় যে আমার এই উস্তাদ বা উস্তাজা, আমার এই শিক্ষক বা শিক্ষিকার মতো আমি হতে চাই। এরকম একটা লেভেল আপনার নিজের মধ্যে আপনার তৈরি করা, এটা নিজেরা নিজেরা এটাকে লিডিং বাই এক্সাম্পল যেটাকে বলা হয়, নিজেরা এটাকে এক্সাম্পল হিসেবে সেট করা। এবং ফাইনালি যেটা আমরা বলেছিলাম একেবারে শুরুতে, তাহলে তাজকিয়া, এদেরকে ভালো মানুষ বানানো। এদেরকে ভালো মানুষ বানাতে হলে আপনাকে ভালো মানুষ হতে হবে। আপনি ভালো মানুষ হওয়া ছাড়া শুধু ওয়াজ নসিহত করে কোনোদিন মানুষকে ভালো মানুষ বানানো যায় না, শুধু ওয়াজ নসিহত করে ভালো মানুষ বানানো যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রবলেমগুলো সাহাবীদের জন্য কি ছিল? রহমত ছিল প্রবলেম, এবং তার স্ত্রীদের প্রবলেমগুলো রাসূলের জন্য রহমত ছিল। আপনারা জানেন একটা যুদ্ধে, বনু মুস্তালিক যুদ্ধ থেকে তিনি ফিরে আসছিলেন, তার স্ত্রীর নেকলেস হারিয়ে গিয়েছে, নেক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নেকলেস হারিয়ে গেছে এবং আরো অনেক ঘটনা সেখানে ঘটেছে, আপনারা জানেন। এর মধ্যে পথিমধ্যে এসে তাদের কোনো পানি নাই, এখন তারা ওযু করবে কিভাবে, গোসল করবে কিভাবে, তাদের নামাজ পড়তে হবে। কিসের বিধান নাজিল হয়েছে বলেন তো? তায়াম্মুমের বিধান নাজিল। প্রবলেম হলো নেকলেস হারাইছে, বিধান নাজিল হয়েছে কিসের? তায়াম্মুমের। তিনি নামাজের মধ্যে ভুল করছেন, এই ভুলটা পরবর্তীতে আমাদের জন্য এক্সাম্পল হয়ে গেল যে ভুল হলে কি করতে হয়, মানে তার ভুলও আমাদের জন্য শিক্ষা। কেমন মানুষ চিন্তা করে দেখেন তো। অতএব আপনার, আপনি, তিনি তো শিক্ষক, আমি কিন্তু শিক্ষক হিসেবে তাকে প্রেজেন্ট করছি, কারণ তিনি বলেছেন বুইস্তু মুআল্লিমান, আর আল্লাহ বলেছেন হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। অতএব তিনি তো মূলত তার কাজ ছিল তালিম দেওয়া, অর্থাৎ শিক্ষা দেওয়া। তিনি কেবল অ্যাডভাইসিং এর মধ্যে তিনি সীমাবদ্ধ ছিলেন না, আলটিমেটলি তিনি তাজকিয়া পর্যন্ত নিয়ে গিয়েছেন। আপনাদেরও কাজ হচ্ছে, যদি আপনারা, স্যার যে কথা বললেন যে আপনারা যদি এগুলোকে ইন্টারনালাইজ করতে চান তাহলে আপনাদেরকে ভালো মানুষ হতে হবে, এটা ছাড়া কোনো উপায় নাই। বিশ্বাস করুন, আমাদের নলেজেবল মানুষের অনেক বেশি প্রয়োজন নাই। সাহাবায়ে কেরামরা কত জ্ঞান দিচ্ছিলেন বলেন তো? তাদের কাছে কয়টা বই ছিল? কতজন হাফেজ ছিল ইভেন, কতজন ইভেন হাফেজ ছিল, কতজন আপনাদের মতো তো সায়েন্স জানতো, কতজন এত ম্যাথমেটিক্স জানতো, কতজন এত জ্ঞান বিজ্ঞানের অধিকারী ছিল। ডেজার্টেই তো ছিল, এক বেলা খাইতে পারতো আরেক বেলা খেতে পারতো না। কিন্তু এই পৃথিবীগুলো, এই লোকদেরকে ফেরেশতারা রাস্তায় নেমে তাদেরকে সালাম প্রদান করতো। যুদ্ধক্ষেত্রে গেলে ফেরেশতারা তাদের পক্ষে যুদ্ধ করতো। কেমন মানুষ ছিল তারা!
এরকম একটা মানুষ আপনি হয়ে যান না। You can become like a you can become human being like them. And if you can become like them, the angels will descend from the heaven in order to support you, in order to help you reach your destination. আপনাকে আপনার জায়গায় পৌঁছার জন্য তখন ফেরেশতারা আপনাকে সাহায্য করবে। আমরা তাইলে একটাই যদি আজকে এখান থেকে আমরা সিদ্ধান্ত নেই যে আমরা ভালো মানুষ হব, একটা গুণ আপনার মধ্যে অর্জন করুন না, যে কোনো একটা গুণ, যে আপনি ট্রুথফুল হন, সত্যবাদী হন, আপনি পাংচুয়াল হন, অথবা আপনি যেই সাবজেক্টটা পড়ান এই সাবজেক্টে আপনি খুবই একদম সুপার এক্সপার্ট হয়ে যান না, আপনি অন্যদের জন্য একজন রোল মডেল হন, আপনার প্রতিদিন আপনার গ্রোথ হোক, আপনি গতদিন যা শিখেছেন তার চেয়ে একটু বেশি শিখুন। আপনি এখানে যতটুকু সময় থাকেন সেজারেমের একাডেমিগুলোতে, আপনি যদি ছয় ঘন্টা থাকার কথা, ছয় ঘন্টায় আপনাকে এখানে অ্যাক্টিভ থাকতে হবে। ইনঅ্যাক্টিভ থাকলে কিন্তু আপনার ইনকাম হারাম হয়ে যাবে। আপনি যদি ইনঅ্যাক্টিভ থাকেন প্রপোর্শনেটলি আপনার ইনকাম হারাম থাকবে, প্রপোর্শনেটলি। এক ঘন্টা আপনি ইনঅ্যাক্টিভ, এক ঘন্টা আপনি ইনকাম হারাম, কারণ এটা আমানত। এর এগেনস্টে কিন্তু you are given your honorarium. আপনি কিন্তু এর বিরুদ্ধে, এর বিপরীতে কেবল চুরি করলেই টাকা হারাম হয় না, হালাল উপায়ে ইনকামটা কখনো কখনো হারাম হতে পারে যদি আপনি আপনার দায়িত্ব ঠিকমতো পালন না করেন। ফলে আপনি রোল মডেল হয়ে যান, অন্যরা দেখে দেখে আপনাকে চেনুক বা বুঝুক যে এই লোকটা এরকম, তিনি চরম সত্যবাদী, তিনি পরম সত্যবাদী, তিনি very punctual and dutiful and is up to his or her responsibility, এবং তিনি তার যোগ্যতা অনুসারে তিনি কাজ করেন, প্রতিদিন তার যোগ্যতা বাড়ছে, তিনি খুব সুন্দর করে কথা বলেন, তিনি তার বাচ্চাদেরকে আদর করেন, তিনি অন্যদেরকে আপনার ভালো মানুষ বানানোর জন্য তিনি অব্যাহতভাবে চেষ্টা করে যাচ্ছেন, তিনি সেখানে কোনো গীবত শাকায়েত তিনি করেন না, এখানে তিনি বসে ঘুমান না, এখানে তিনি ইউটিউব টিপান না, তিনি কেবল তার কিছুক্ষণ পরে তার মোবাইলে টুং করে বেজে উঠছে, অর্থাৎ কি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ এসছে, অথবা ফেসবুকে একটা নোটিফিকেশন এসছে, অথবা জিমেল একটা নোটিফিকেশন এসছে। আপনি যখন ওইখানে ঢুকবেন তখন আপনি জিমেল অন থাকতে পারবেন না, অন থাকলে ওটা নোটিফিকেশন হতে পারবে না, অন্য কেউ তাদের ডিস্টার্ব হতে পারবে না। These are the qualities of the good human beings. Teacher হিসেবে আপনি এটা না করলে আমাদের সন্তানরা কি হবে? বাংলাদেশের এখন সবচেয়ে বড় প্রবলেম হলো টিচারদের নৈতিকতা নাই, সবচেয়ে বড় প্রবলেম। এবং এই কারণে পৃথিবীর শিক্ষা ব্যবস্থা আমরা সবচেয়ে কি একেবারে নিচের দিকে। স্যার এবং আমরা যেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সেই বিশ্ববিদ্যালয় পৃথিবীতে হাজার নম্বরের মধ্যেও নাই, কিন্তু আমরা গর্ব করে বলি এটা কি অক্সফোর্ড অফ the east, প্রাচ্যের নাকি অক্সফোর্ড। কে নাম দিছে আমি এখনো বুঝতে পারি নাই। এটাকে কে বললো প্রাচ্যের অক্সফোর্ড, আমি আজ পর্যন্ত বুঝতে পারি নাই। এবং অক্সফোর্ডের নাম বন্ধ ওইখানে নাই। হ্যাঁ, সিঙ্গারা এবং সমোসার জন্য এটা বিখ্যাত, তাতে ঠিক আছে, যে দশ টাকায় সিঙ্গারা, সমোসা এবং চা পাওয়া যায়, এর জন্য বিখ্যাত। কিন্তু আদারওয়াইজ আপনি বলেন তো কোথায় বিখ্যাত? এবং আমরা মুসলিমরাও কিন্তু এই জায়গায় পিছিয়ে আছি। সিজেডএম শিক্ষা একটা এক্সেলেন্স তৈরি করতে চায় এবং আপনাদের হাত ধরে রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে নিন। Thank you very much, জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বহুত শুকরান, অনেক অনেক ধন্যবাদ অত্যন্ত সুন্দর কথা বলার জন্য।